পৃথিবীটাকে নারী এবং পুরুষকে দিয়ে আবাদ করেছেন। নারী হলো পুরুষের জন্য একটা আনন্দের ভোগ, আর পুরুষ হলো নারীর জন্য একটা ইবাদত। নারী কত দামি, কত মূল্যবান। জান্নাতে যত নিয়ামত আছে সব নিয়ামত আল্লাহর কাছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদমকে দিয়েছিলেন। বাকি ছিল খালি নারী। ওরা দুজন দাঁড়িয়ে যাবে, একবার গেল ফের আবার এলো ওখানে। কত বড় বেয়াদব, বসছেও না, ফের আবার আসছে। আমি বায়ান শুরু করলে। তো হযরত আদম আলাইহিস সালামের কাছে না চেয়ারে বসতে দিব না ইউটিউবারদের, নিচে বসো, চেয়ার সরো তোমরা এমনি। তারপর আমার নামে আবার চারখানা যা ইচ্ছা চাবা চালাবে চালিয়ে দাও। তোমরা যদি চেয়ারে বসবে তো পেছনের লোকগুলো আড়াল হবে। পানি দাও। চেয়ার যা উঁচু এটা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন জান্নাতে, রেখেছেন জান্নাতে। কথাগুলো বুঝার চেষ্টা করেন, আমার এই ভূমিকাটাই হয়ে যাবে। যদি কেউ দশ মিনিটের ভূমিকা শুনেলেন তাহলে আজকের বক্তব্য কি ওটা আপনি বুঝে নেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছেন জান্নাতে, প্রথম আসমানে নয়, দুনিয়াতে নয়, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে নয়, একদম জান্নাতে। আবার জান্নাতে অন্য জান্নাতে নয়, জান্নাতুল ফেরদাউসে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। আর আদম সেই জান্নাতেই অবস্থান করছেন। অথচ আল্লাহ আদমকে কোন জান্নাতের নিয়ামত দিতে বাকি রাখেনি, শুধু সাথে ছিল না বিবি, নারী। আদমকে ভালো লাগেনি, মন ভারী, মনে শান্তি নাই, কি যেন একটা ফিল করছে, কেমন লাগছে, ভালো লাগে না। কেন এই মনটা হচ্ছে এটা আল্লাহ জানেন। আল্লাহকে জানাতে হবে না, আল্লাহ আল্লাহই, আল্লাহকে আপনি বুঝাবেন তবেই আল্লাহ বুঝবে, এর কোনো মানে নয়। তো আল্লাহ বললেন, আদম তোমার যেটা দরকার সেটা আমি তোমাকে দিচ্ছি। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الناس اتقوا, হে পৃথিবীর মানুষ, তোমরা ভয় করো আল্লাহকে, ওই রবকে ভয় করো যে আল্লাহ একটা মানুষ থেকে তার আত্মা সম্পৃক্ত মহব্বতের প্রেমের জগৎ থেকে তার বিবিকে বানালেন। তাদের দুজনকে বানানোর পর আমার আল্লাহ পৃথিবীর বুকে রিদালান কাসীরান ওয়ান নিসা, গাদা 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 বহুত পুরুষ এবং বহুত নারীকে তৈরি করেছেন। যখন আদমকে বানান তা একটা মানুষ, আদমের ভিতর থেকে আর একজনকে যখন বানান একটা মেয়ে মানুষ, তার বিবি হাওয়া। আজকে পৃথিবীর গণনা সাড়ে আটশো থেকে নশো কোটি মানুষ পৃথিবীতে বিচরণ করছে এবং কবরে কত কোটি চলে গেছে, এরপরে কত আসবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি ওই দুটি মানুষ থেকে সারা পৃথিবীকে আবাদ করলাম। যারা পৃথিবী আবাদ করেছে তাদের সম্পর্কটা কি? তারা হলো স্বামী স্ত্রী, তারা মা বাপ নয়, ভাই বোন নয়, তারা নানা নানি দাদা দাদি নয়, তারা দুজন ছিল স্বামী স্ত্রী। একজন ছিল স্বামী আর একজন ছিল স্ত্রী। তাহলে স্বামী স্ত্রী সম্পর্কটা কত মূল্যবান! এটা জান্নাতে তৈরি হয়েছে, এটা পৃথিবীতে তৈরি হয়নি। এবং জান্নাতের ভিতরে আল্লাহ স্বামী স্ত্রী নামে একটা আত্মীয়তা বানালো। এখনো মা এলো না, আব্বা এলো না, ভাই এলো না, বোন এলো না, মামা এলো না, মামি এলো না, খালা এলো না, খালু এলো না, চাচা চাচি, ফুফু ফুফা কিছুই এলো না।
স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ পৃথিবীটা আবাদ করেছে। আজও পৃথিবীতে আবাদ চলছে, ফসল তৈরি হচ্ছে স্বামী স্ত্রী দিয়ে। বিধায় স্বামী স্ত্রী আত্মীয়তাটা আল্লাহ নিজে বানিয়েছেন, একে অপরের ভিতরে অগাধ প্রেম দিয়েছেন। যে আমার আল্লাহ সূরা নাবার ভিতরে বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি, একটা মেল একটা ফিমেল, একটা স্বামী একটা স্ত্রী, একটা মহিলা একটা পুরুষ, একটা মার্দ আর একটা আওরাত। আর এই দুটি জিনিস এত সুন্দর জিনিস যে সারা পৃথিবীকে আবাদ করেছি। এখানে কিছু কথা আপনাদেরকে বলবো, ছোট ছোট করে দুটি কথা বলবো আপনাদেরকে। একটা আয়াতের তর্জমা শোনালাম সামথিং, গোটা আয়াতটা শোনাইনি। এই আয়াত থেকে যেটুকু শোনালাম আপনারা কি পেলেন? যেটা পেয়েছেন সেটা হচ্ছে আল্লাহ স্বামী স্ত্রীকে দিয়ে পৃথিবীকে আবাদ করেছে, এক নম্বর। দুই নম্বরে কি পেলেন? স্বামী স্ত্রী যে একটা আত্মীয়তা, স্বামী স্ত্রী যে একটা সম্পর্ক, স্বামী স্ত্রী যে একটা মধুর সম্পর্ক, এটা পৃথিবীতে তৈরি হয়নি, এটা জান্নাতে তৈরি হয়েছে। বাকি মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন, যত আপনার আত্মীয় স্বজন আছে সব পৃথিবীতে এসে সৃষ্টি হয়েছে, পৃথিবীতে সৃষ্টি হয়েছে। পৃথিবী হলো ধ্বংসশীল, কিন্তু জান্নাত ধ্বংস হবে না। জান্নাত আবাদান আবাদা আছে, থাকবে, থেকে যাবে। তেমনি স্বামী।